হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আয়েশা হক চলে আসলাম রিজভী জুয়েলার্স থেকে আপনাদের সবার জন্য ব্রাইডাল ফিঙ্গার রিংস নিয়ে। এক্স্যাক্টলি একদম ব্রাইডদের জন্য খুবই এক্সক্লুসিভ কিছু ফিঙ্গার রিংস নিয়ে হাজির হয়ে গিয়েছি, যেগুলো 3D প্যাটার্নের ফ্লোরাল ডিজাইনের মধ্যে আসতে যাচ্ছে। আপনারা সবাই খুব পছন্দ করেন এই ডিজাইনগুলো। সো আসুন আজকে আমরা ফার্স্টে কোন ডিজাইনটা দেখতে যাচ্ছি তার আগে আমি আমার হাতেরটা দেখিয়ে দিই। এই যে একদম খুব সুন্দর একটা ম্যাট পলিশের সাথে একটা গোল্ড একটা হচ্ছে গ্লেসি পলিশের একটা লুকিং পাচ্ছেন, খুব ভালো লাগছে এটা দেখতে। এই টাইপের আমাদের কাছে থাউজেন্ড অফ ডিজাইনস আছে, থাউজেন্ড অফ ডিজাইনস। আচ্ছা, নেক্সট ওয়ানে আমরা চলে যাচ্ছি। নেক্সট যে ফার্স্ট ওয়ান যেটা, এটা আসতে যাচ্ছে হচ্ছে ওয়ান কাইন্ড অফ আমারটার কাছাকাছি ডিজাইনে, ঠিক আছে? এটা এক একটা এক এক ভরির মধ্যে আসতে যাচ্ছে।
১ ভরি ৬ আনা আছে।
লাস্টের ওয়ান ছিল হচ্ছে ১ ভরি ৬ আনার মধ্যে। এটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখেন, এটা কি সুন্দর। এটা কত ভরির মধ্যে পাচ্ছি?
১ ভরি ৫ আনা আছে।
১ ভরি ৫ আনার মধ্যে। নেক্সটে চলে যাচ্ছি হচ্ছে আমাদের এই ডিজাইনটা, এটা দেখেন, এটা ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা আমরা কত ভরির মধ্যে পাচ্ছি ভাইয়া?
এই গ্রামটা ১.৫ ভরি আছে।
১.৫ ভরির মধ্যে পেয়ে যাচ্ছি। এটা আমরা ১.৫ ভরির মধ্যে পেয়ে যাচ্ছি। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি আমরা। নেক্সট ডিজাইনটা আসেন দেখিয়ে দিই। এটা কত ভরির মধ্যে পাচ্ছি?
এটাও ১.৫ ভরির মধ্যে আছে।
এটাও ১.৫ ভরির মধ্যে পাচ্ছি। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা এই সুন্দর ফ্লোরাল ওয়ার্কের মধ্যে এই ডিজাইনটাতে, যেখানে আমরা কয়টা পেটালস পাচ্ছি? অনেকগুলো অনেকগুলো লেয়ার্স আছে, একটা দুটো তিনটা লেয়ার্স আছে, বাট লাস্টের লেয়ার্সটা অনেক সুন্দর। এটা আমরা কত ভরির মধ্যে?
১ ভরি ১০ আনা আছে।
একটা ১ ভরি ১০ আনার মধ্যে পাচ্ছেন। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা। নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, একটু পরে পরে দেখাই। এটা আসতে যাচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা, এবং এটা কত ভরির মধ্যে পাচ্ছি ভাই আমরা?
এটাও ১ ভরি ১০ আনা আছে।
এটাও ১ ভরি ১০ আনার মধ্যে। নেক্সটে যাচ্ছি হচ্ছে আমরা আজকে সব ফুলের ডিজাইনগুলো কভার করছি, হ্যাঁ, এক একটা এক এক পাতা ডিজাইনের কাটিং এর মধ্যে। এটা দেখেন, এটা একটু হচ্ছে এই টাইপের শেপের নামানো একটু পাতাটা, এবং এটা কত ভরি?
এটা হবে ১ ভরি ৪ আনা
এটা ১ ভরি ৪ আনার মধ্যে আসতে যাচ্ছে। এটা কি শাপলা না টিউলিপ ভাইয়া?
হবে একটা
আচ্ছা, এইটা দেখেন, এই ডিজাইনটা, এটা এত সুন্দর। এটা কত ভরির মধ্যে পাচ্ছি?
১ ভরি ১২ আনা আছে।
এটা ১ ভরি ১২ আনার মধ্যে পাচ্ছি। অফ হয়ে গেছে। আচ্ছা, ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা। এটা দেখাই, এটা কত ভরির মধ্যে আছে?
এটা ১ ভরি ৫ আনা আছে।
এটা অনেক সুন্দর, ১ ভরি ৫ আনার মধ্যে আপনি এটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এরকম হচ্ছে একদম ছড়ানো ছিটানো, মানে হচ্ছে একদম জাস্ট ফুটন্ত একটা ফুল দেখাবো যেটা ফুটছে, ঠিক আছে? এই যে দেখেন, এটা শাপলা, এটা শাপলা প্যাটার্নে আছে, জাতীয় বাংলাদেশের জাতীয় ফুল আর কি।
আচ্ছা, এটা আমরা কত?
এটা 2 ভরি আছে।
এটা 2 ভরির মধ্যে পাচ্ছি।
এটা আছে 1 ভরি।
আচ্ছা, এটা আসতে যাচ্ছে হচ্ছে 1 ভরির মধ্যে। এই যে দেখেন, এটা আসতে যাচ্ছে আমাদের 1 ভরির মধ্যে। ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা, নেক্সট ডিজাইনগুলো দেখে ফেলবো। একটু ছোট ছোট দেখি, আমরা একটু মিডিয়াম সাইজ দেখি। আচ্ছা, এটা একটু বড়টা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আসতে যাচ্ছে আমাদের বড় ডিজাইনটা। বড় প্যাটার্নে আসলে বেসিক্যালি আমাদের কালেকশন এত বেশি যে আসলে একটা ভিডিওতে কভার হবে না। হ্যাঁ, এটা দেখেন, এটা হ্যাঁ, প্রত্যেকটা রিংই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের আছে।
বিভিন্ন সাইজের আছে।
আপনার ফিঙ্গার যে সাইজেরই হোক, 6, 7, 8 যে সাইজেরই হোক না কেন, এটা দেওয়া পসিবল। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আমরা এইটাতে, এই ফুলের ডিজাইনটাতে পাচ্ছি। এই ডিজাইনটা, এটা আমরা কত ভরির মধ্যে পাচ্ছি?
এটা 1.5 ভরি আছে।
1.5 ভরি, একটু কমিয়ে দাও। আচ্ছা, 1.5 ভরির মধ্যে আছে। এটা একটু দেখ, এটা একটু হচ্ছে একটু মিডিয়াম সাইজের মধ্যে, একটু হালকা ছোট প্যাটার্নের মধ্যে আছে, মিডিয়াম সাইজ। এটা আমরা কত ভরির মধ্যে পাচ্ছি?
1 ভরি 12 আনা।
এটা 1 ভরি 12 আনার মধ্যে, ঠিক আছে, 1 ভরি 12 আনা। আর এটা একেবারে হচ্ছে মিডিয়াম থেকে একটু একটু হচ্ছে ছোট সাইজের মধ্যে। এই যে এটা কত?
এটা আছে 1 ভরি 2 আনা।
এটা 1 ভরি 2 আনার মধ্যে পাচ্ছি। লাস্টলি আমরা আর এটা একটু দেখি ভাইয়া, এটা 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 কিন্তু খুব সুন্দর, এটা খুবই বিউটিফুল।
এটা ফুল সেট হবে। এটা
এটা ফুল সেট হবে, আমি মনে হয় দেখেছিলাম ফুল সেট। এটার মধ্যে মনে মপ চেইনও আছে, তাই না?
সেট না, নেকলেস টাইপের
হ্যাঁ, নেকলেস আছে, মপ চেইন আপনারা চাইলে ম্যাচিং করে নিতে পারবেন। নিচে দেখেন, এটা অনেক সুন্দর, 22 ক্যারেটের মধ্যে।
22 ক্যারেট।
এটা আমি একটু এখানেই পরে থাকি, এটা ভালো লাগছে। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা। নেক্সট এই সেটটা দেখিয়ে দিই। এটা আমাদের খুব সুন্দর একটা কাঠের মধ্যে গ্লেজ আছে এবং মিডিয়ামে হচ্ছে রোজ গোল্ডের এরকম সুন্দর করে হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে। আর এরপরে চলে যাচ্ছি হচ্ছে এইটা, পুরাটা হচ্ছে রোজ গোল্ড অ্যান্ড রোডিয়ামের কম্বিনেশনের মধ্যে আসতে যাচ্ছে, এটা অনেক সুন্দর। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি এই যে এই ডিজাইনটা, ঠিক আছে। এটার হচ্ছে বেসটা একটু হচ্ছে আমরা এই টাইপের পাচ্ছি, আর বাট এটা খুবই লাইট ওয়েট, লাইক লিটারালি কোনো ওয়েটই নেই এটা। এটা আমরা কত ভরির মধ্যে পাচ্ছি? এটা কত ভরির মধ্যে আছে?
এটা আপনার 14 আনা।
এটা 14 আনার মধ্যে। Can you guys believe? আমরা আর একটা কি দুটো দেখবো। হ্যাঁ, আচ্ছা, এটা আসতে যাচ্ছে এই প্যাটার্নের মধ্যে। এটাও কি 14 থেকে 16 আনা?
এটা 12 আনা।
12 আনা, এটা 12 আনার মধ্যে আছে। লাস্ট ওয়ান হচ্ছে এইটা, যেটা আমি একটু পরে দেখাই। এই যে দেখেন, এইটা অনেক এক্সক্লুসিভ। এটা কত আনার মধ্যে আছে?
এটা 12 আনা।
এটাও 12 আনার মধ্যে। এটা খুবই লাইট ওয়েট, ঠিক আছে। So that's it for today. Thank you so much আজকের ভিডিওটা দেখার জন্য। ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে আবার দেখা হয়ে যাবে। আরও অনেক কালেকশন দেখার জন্য এখনই আমাদের পেজে লাইক ফলো দিয়ে ফেলতে হবে বা যে কোনো ব্রাঞ্চে চলে যেতে হবে। আল্লাহ হাফিজ এভরিওয়ান।